সবাইকে আসসালামু আলাইকুম। আমি অভিনেতা ওয়াহিদ ইকবাল মার্শাল, বাংলাদেশ অভিনয় শিল্পী সংঘের একজন সদস্য। আমার সদস্য নম্বর হচ্ছে এ একশো পনেরো। আমাদের বর্তমান পরিস্থিতিতে দেশের আপনারা সবাই অবগত আছেন যে বাংলাদেশ অভিনয় শিল্পীতে বা শিল্পী সংঘের ওপরেও এর প্রভাব পড়েছে এবং আমি অভিনয় শিল্পী সংঘের একজন সাধারণ সদস্য হিসেবে আমি মনে করছি যে এটি আমার দায়িত্বের মধ্যে পড়ে। আজকে যা কিছু ঘটছে সেটি সাধারণ মানুষের জানা জরুরি যে বাংলাদেশ অভিনয় শিল্পী সংঘ একটি অরাজনৈতিক সংগঠন। এই পুরো সংগঠনটি একটি গণতান্ত্রিক সংগঠন, শুধুমাত্র শিল্পচর্চা যারা করে তাদের সংগঠন। কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি আলো আসবে নামে একটি গ্রুপ, যারা গত স্বৈরাচার সরকারের পক্ষ নিয়ে ছাত্র জনতা হত্যা থেকে শুরু করে বিভিন্ন ক্রাইমের সাথে জড়িত রয়েছে, এই শিল্পী সংঘেরই অনেকে, সেটি গুটি কয়েক মানুষ, আমরা একশো ষাট থেকে সত্তর জনের একটি লিস্ট প্রকাশিত হয়েছে স্ক্রিনশট আকারে, এটি আপনারা ইতিমধ্যে অবগত আছেন। সেই সূত্র ধরে বলতে চাই, যারা এই ধরনের ক্রাইমের সাথে যুক্ত আছে, আমাদের বর্তমান কমিটিতে যারা আছে, আমি অতি দ্রুত তাদের পদত্যাগের দাবি করছি। পাশাপাশি এই অভিনয় শিল্পী সংঘের যারা সদস্য রয়েছে তাদের নামও এখানে প্রকাশিত হয়েছে, আমি তাদেরও অতি দ্রুত এই সংগঠন থেকে অপসারণ থেকে শুরু করে সাংগঠনিক গঠনতন্ত্র অনুযায়ী যেই প্রক্রিয়াতে ওনাদেরকে শাস্তি দেওয়ার সুযোগ রয়েছে সেটি অতি দ্রুত শাস্তি দেওয়া হোক। এবং সবার উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ অভিনয় শিল্পী সংঘের সদস্য সংখ্যা প্রায় বারো তেরোশো, অতএব এখানে কোনোভাবেই সুযোগ নেই গুটি কয়েক অতএব এখানে কোনোভাবেই সুযোগ নেই গুটি কয়েক সদস্যের অপকর্মের দায় পুরো সংগঠনকে চাপিয়ে দেবার। পাশাপাশি এই সংগঠনের অসংখ্য অনৈতিক কর্মকাণ্ড রয়ে গেছে, বা এই এই কমিটির সংগঠনের বর্তমান কমিটির অসংখ্য অনৈতিক কর্মকাণ্ড রয়ে গেছে, যেগুলো আপনারা বিভিন্ন সময়ে সাক্ষী প্রমাণ আকারে পেয়ে যাবেন। আগামীকাল আমাদের এজিএম রয়েছে, তারা নিয়ম বহির্ভূতভাবে শুধু ভোটের রাজনীতি করবার জন্য অসংখ্য অযোগ্য লোককে খুব দ্রুত সময়ের মধ্যে স্থায়ী সদস্যপদ দিয়ে রেখেছেন, যেটি গঠনতন্ত্র মোতাবেক খুবই অন্যায়। এই ডিসেম্বরেও অনেককে সদস্যপদ দেওয়া হয়েছে, যাদেরকে আসলে এক বছরের অবজারভেশনের পর আসলে তাদেরকে স্থায়ী সদস্যপদ দেয়া গঠনতন্ত্রের সাংগঠনিক ভাবে রয়েছে। পাশাপাশি আরও যেই কথাগুলো বলতে চাই, আমাদের এই সংগঠনের কিছু অংশ তারা এবং সংগঠনের সদস্য নয় এমন এমন একটি অংশ মিলে এই সংগঠনের সংস্কার সহ বিভিন্ন ধরনের অপসারণ সহ বিভিন্ন শ্রেণী বৈষম্য এই জাতীয় কিছু কথা বলতে চাইছে। আমিও সংস্কার চাই, শ্রেণী বৈষম্য দূর হোক এটি চাই, কিন্তু তাদের মধ্যে অনেকে রয়ে গেছেন, যেমন ইফতেখার দিনার সাহেব রয়েছে, তার সহধর্মিনী সহ তারা অনেকেই রয়েছেন যে তাদের এই আলো আসবে গ্রুপের সক্রিয় সদস্য ছিলেন। এবং আমরা জানি যে এটি একটি অরাজনৈতিক সংগঠন, অথচ আমরা দেখেছি বিগত সরকারের আমলে নির্বাচনী প্রচারণা থেকে শুরু করে বিভিন্ন সময় ওনারা এই ধরনের কর্মকাণ্ডগুলোর সাথে সরাসরি যুক্ত ছিলেন। সংগঠনের কার্যকরী পরিষদে আপনি কোনো পোস্টে হোল্ড থাক পোস্ট হোল্ড করা অবস্থায় কোনোভাবেই একটি রাজনৈতিক দলের পক্ষ নিয়ে কখনো কাজ করার সুযোগ নেই। অবশ্যই আরও যে অভিযোগগুলো রয়েছে সেটি হচ্ছে এই সংগঠনে এমন মানে অনেক ধরনের কর্মকাণ্ড রয়েছে যেটি সরাসরি সরকারের পক্ষ হয়ে সরকারি চাটুকারিতা, বিগত সরকারের বিগত আওয়ামী লীগ স্বৈরাচার সরকারের পক্ষ হয়ে সরকারি চাটুকারিতা করা হয়েছে, যেটির আমাদের পুরো সংগঠনের সাধারণ সদস্য সহ সকলকে কলুষিত করেছে।
আর কি অভিযোগ আছে? এটা তো বিগত সরকারের
আমরা অতি দ্রুত এই বর্তমান কমিটির অপসারণ চাই এবং এই কমিটিতে অনেকেই রয়েছেন যারা আসলে এই এই ধরনের কোনো ক্রাইমের সাথে যুক্ত ছিলেন না, বরঞ্চ এই ছাত্র জনতা সাধারণ পুরো দেশের মানুষের এই আন্দোলনের সাথে একাগ্রতা প্রকাশ করে মাঠে নেমে কাজ করেছে। তো আমরা চাই যারা শুধুমাত্র অভিযুক্ত এবং প্রমাণ সাপেক্ষে যাদের অভিযোগ রয়েছে যাদের বিরুদ্ধে, তাদের সাংগঠনিক পদত্যাগ এবং শাস্তি হোক।
পদত্যাগ চাচ্ছেন,
পাশাপাশি সংগঠনের সদস্য ব্যতীত অন্য কারো অনুপ্রবেশ আমাদের এই পরিবারে বা সংগঠনে আমরা চাই না। আর সকলে
যারা রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছেন আপনারা কি তাদের বহিষ্কার চাচ্ছেন?
অবশ্যই অবশ্যই আপনি একজন ব্যক্তি হিসেবে আপনার রাজনৈতিক মতাদর্শ থাকতেই পারে, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আপনি যখন একজন শিল্পী, একজন শিল্পী হচ্ছে সমাজের বিবেকের মানে জায়গায় ধারণ বহন করে মানুষ, পাশাপাশি একটি গভর্নমেন্ট রেজিস্টার্ড একটি সংগঠনের সদস্য হয়ে আপনি সেই সংগঠনের পক্ষ থেকে বা সংগঠনকে কলুষিত করে আপনি যখন অসামাজিক বা রাষ্ট্রদ্রোহী কাজের সাথে যুক্ত হবেন, তখন একজন সাধারণ সদস্য হিসেবে এটি আমার দায়িত্ব বা আমার সাধারণ সদস্য যারা রয়েছে তাদের প্রতি আমার তাদের পক্ষ থেকে আমার দায়িত্ব যে অবশ্যই তাদের অপসারণ এবং শাস্তির দাবি করছি। আরেকটি কথা বলতে চাই, যারা এই এই সংগঠনে একটি অংশ পঁচাশি জনের একটি তালিকা প্রকাশ করে অপসারণ চাইছে, আমার এই সংগঠনের সদস্য সংখ্যা রয়েছে বারো তেরোশো, তাহলে পঁচাশি জন কিভাবে আসলে বৃহত্তর একটি অংশকে বাদ দিয়ে তারা এই সংগঠনের ধারক বাহক হতে চায়, সংগঠনের নাম বদলে ফেলতে চাইছে, এই সংগঠনে তারা আমূল পরিবর্তন চাইছে, যেটি আসলে
অর্থাৎ জন এই সাধারণ সভা বাদে বাদ দিয়ে
হ্যাঁ সাধারণ সদস্যদের বাদ দিয়ে মাত্র পঁচাশি জনের একটি তালিকা তারা প্রকাশ করেছে। আগামীকাল আমাদের জিএম এজিএম রয়েছে, সাধারণ সভা আঠারো তারিখ, আঠারো তারিখ এই আঠারো তারিখে আমাদের সাধারণ সভা রয়েছে।
আগামীকাল বলতে।
সংগঠনের সকল সদস্য এবং আপনার ইমরুল শাহেদ মামা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি একটি অগ্রণী ভূমিকা রাখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা গণমাধ্যম কর্মী রয়েছেন আপনাদের মাধ্যমে আমি সকলের কাছে, বিশেষ করে আমার সাধারণ সদস্যদের বলতে চাই যে কোনোভাবেই যদি বহিরাগত মানুষের হাতে আমাদের এই প্রাণের সংগঠন চলে যায় তাহলে আমরা এখান থেকে বিতাড়িত তো হবই, পাশাপাশি আমাদের যেই নৈতিক অধিকার রয়েছে, গণতান্ত্রিক অধিকার রয়েছে, সেটির উপরে হস্তক্ষেপ করা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।